এখানে অলরেডি অনেক।
এবং গৌতম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ লাইভে। আমাদের জীবনী গতি গতি জীবন এই অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মেঘনাদ হাসান রানা। দর্শক, আজকে কথা বলতে চাই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস নিয়ে। এই অসুখটি কি, যদি একটি আমি হালকা করে আপনাদের একটু বর্ণনা করি, সেটি হচ্ছে যে এই অসুখটি হলো একটা দীর্ঘমেয়াদী প্রদাহজনিত জয়েন্টের রোগ, যা মূলত মেরুদণ্ড এবং কাঁধ, কোমর ও পেলভিস অঞ্চলের জয়েন্টকে আক্রান্ত করে মূলত। এবং এই অসুখটি হওয়ার কারণে ধীরে ধীরে আমাদের মেরুদণ্ড শক্ত হয়ে যায় এবং অনমনীয় হয়ে যায়। এবং এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের খ্যাতিমান অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন স্যার। আমি স্যারকে সংযুক্ত করছি আমাদের আজকে আলোচনায়। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রানা ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনায় এবং অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস নিয়ে কথা বলতে চাই এবং আমাদের পরবর্তীতে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি যেটি এর সাথে সম্পর্কিত রয়েছে কিছুটা, আমরা সেটা নিয়েও কথা বলতে চাই।
হ্যাঁ।
স্যার প্রথমে একটু জানতে চাই, অনেক মানুষ জানতে চাই এই একই প্রশ্ন, সেটি হচ্ছে যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বিষয়টি আসলে কি, একটু যদি আপনি বিশদভাবে বর্ণনা করতেন।
আহ, ঠিক নামটা সম্পর্কে বলতে পারি আমি, এটা গ্রিক শব্দ, মানে আমি তো বারবার বলি যে গ্রিক থেকে গ্রিক সভ্যতা মানুষকে অনেক কিছু দিয়ে গেছে।
জি
আজকের যে ইউরোপ বা আমেরিকা যে উন্নতি করেছে বা মানুষ এগিয়ে গেছে অনেক দূর অনেক দূর, বিজ্ঞান, সাহিত্য, দর্শন, প্রত্যেক ক্ষেত্রে যে অবদান মানব জাতির, তার বড় একটা অবদান রেখে গেছে হলো গ্রিকরা। এই যে খেলাধুলা, শরীরের ভালো রাখার যে রাস্তা, হ্যাঁ, অলিম্পিয়াড থেকে ম্যারাথন থেকে শুরু করে হাই জাম্প, লং জাম্প, হ্যাঁ, সমস্ত ডিস্ক থ্রো করা, এই যে যত রকমের খেলাধুলা শরীরকে ফিট রাখার জন্য তারা এই এই ধরনের প্রচেষ্টা রেখেছে। তাদের এই সময় তারা বলতো, ওই জন্যই মেডিকেল সায়েন্সের সাধারণত নব্বই ভাগের শব্দগুলোই আসছে গ্রিক শব্দ থেকে, শব্দগুলো এখনো চালিয়ে যাওয়া হচ্ছে এবং এগুলো বাদ দেওয়া হয়নি। তার ভিতরে অ্যাঙ্কাইলোজিং শব্দটি হচ্ছে, অ্যাঙ্কাইলোস মানে হলো অ্যাঙ্কাইলোজিং, অ্যাঙ্কাইলোস মানে কথাটা মানে স্টিফনেস, শক্ত হয়ে যাওয়া, অনমনীয় হয়ে যাওয়া, কোনো নমনীয়তার কোনো লক্ষণ নাই, একেবারে লোহা মতো শক্ত, নড়বেই না।
জি
তারপরে অ্যাঙ্কাইল অ্যাঙ্কাইলোস মানে স্টিফনেস বা শক্ত হয়ে যাওয়া, স্পন্ড কথাটা হচ্ছে যে আমাদের মেরুদণ্ডকে বলা হয় স্পন্ড, মেরুদণ্ড হাড়গুলোকে মেইন করে, অর্থাৎ মেরুদণ্ড টোটালি আমরা বলি বা হাড়গুলোকে বলি স্পন্ডাইলো, এবং এটাকে বলে স্পন্ডাইলাইটিস। যখনই বলা হবে যে আইটিস শব্দ আসবে তখন ধরে নিতে হবে এটা একটা প্রদাহ, মানে ইনফ্লামেশন।
জি
সে প্রদাহটা জীবাণু জাতীয় জীবাণুর জন্য হোক কিংবা অটো ইমিউন ডিজিজ জন্য হোক, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসে হয়, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসে হয়, এই যে প্রদাহ হয়ে ব্যথা করে, অসহ্য ব্যথা, অসহনীয় ব্যথা। একটা হলো অনমনীয় হওয়া, নমনীয়তার কমন লেশ মাত্র থাকবে না, ধীরে ধীরে সে এমন বাঁকা হয়ে যায়, ডাকা হয় রানা, তো পুরো শরীরটা এই ঘোরাচ্ছে এইভাবে।
জি স্যার।
মানে আমি বলছি যে রানা কি বলতো, বললাম এই শাওন, তো শাওন তখন এই বাঁকা হয়ে এইভাবে ঘাড়টা বাঁকা হয়ে যায়। তার মানে আমাদের ঘাড় পুরো মেরুদণ্ডটা বেঁকে যায়। এটা বলা হয় যে আমাদের এক্সিয়াল স্পাইন, মানে এক্সিয়াল যে মানে আমাদের মানে এই যে মধ্যখানে, মধ্য মানে শরীরের যে মধ্যটা, এই এই মধ্যরেখা বরাবর এ ধরে বেশি, এবং ধরে তারপরে সাইডে যায়। প্রথমেই ধরে হলো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, এই জন্যই হয়েছে ও, তারপরে ধরে হিপ জয়েন্টকে, তারপরে ধরে নি জয়েন্টকে, হাঁটুকে, তারপরে একসময় এসে শোল্ডারকেও ধরতে পারে, বাট ভেরি রেয়ারলি। হ্যাঁ, অ্যাঙ্কাইলোজিং। আরেকটা হলো যে S I joint, sacroiliac joint, যেহেতু আমাদের মধ্যরেখার কাছাকাছি শরীরের, তো এটাকে সবচেয়ে বেশি আগে ধরে, মানে এই জন্যই বলা হয় যে এই টার্মটি এসছে, নামটি এসছে, এবং এটি আমাদের একটা, এবং এর সঙ্গে সঙ্গে আমাদের হিপ জয়েন্টের সমস্যাটা ব্যাপক পরিমাণে হয়। এমনিতেও অ্যাঙ্কাইলোজিং হলে মেরুদণ্ডটা স্টিফ হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে, আর যখন হিপ বন্ধ হয়ে যায়, কমপ্লিটলি ফিউজড হয়ে যায়, এক ফোঁটা মানে সে মুভমেন্ট করতে পারে না, হিপ জয়েন্টটা তখন কমপ্লিটলি লেগে যায়, একদম বন্ধ হয়ে যাচ্ছে, ও নড়তেই পারে না, তখন মানুষটা সম্পূর্ণ পঙ্গু হয়ে যায়, কারণ সে তো নড়তে পারছে না। হিপ নিয়ে যে হাঁটবে, কোন মুভমেন্ট না হলে এমনিতে স্পাইনের মুভমেন্ট নাই, তার মেরুদণ্ডের কোনো মুভমেন্ট নাই, ঘাড়ের কোনো মুভমেন্ট নাই, সে ঘুরতে পারে না। এবার প্রথমে হিপ জয়েন্ট আটকাইলো, তো হিপও আটকে গেল, এই সব মিলে জটিল অবস্থার সৃষ্টি হয়।
স্যার আমরা যদি বলি যে স্যার এই রোগের কি স্থায়ী কোনো নিরাময় সম্ভব এবং কখন আসলে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট প্রয়োজন স্যার এই অসুবিধার ক্ষেত্রে?
যাই হোক, হ্যাঁ, এটা আসলে বলা চলে যে জয়েন্টের যখন মানুষটি সম্পূর্ণভাবে পঙ্গু হয়ে যাচ্ছে, তার চলার কোনো অবস্থান নাই, সে এখানে ওখানে যেতে পারতেছে না, এমনি বাঁকা শরীর, হিপটা বাঁকা, মানে এরকম পুরো বেঁকে যাচ্ছে সে। হিপ একসময় এমনভাবে বেঁকে যায় শুধু ঘোরাতে পারে না, এইভাবে ঘোরায়, এইভাবে ঘোরায়, ও একদম মানে কমপ্লিটলি একটা স্থবির ছাড়া আর তার কোনো কাজ কাম, চাকরি বাকরি বা উপার্জন করার কোনো ক্ষমতা সে রাখে না তখন।
জি
সুতরাং এটি একটা বিরাট সমস্যা। তো আমাদের একটা প্রেজেন্টেশন আছে, আরো যদি কোনো,
জি জি স্যার, আমরা প্রেজেন্টেশনটা দেখতে চাই। জি স্যার।
আচ্ছা রানা, আর কিছু প্রশ্ন থাকলে এই সময় করতে পারলে ভালো হয়, করো, তাহলে আমি উত্তর দিই।
স্যার প্রেজেন্টেশনটা আসুক, তার আগে স্যার আমরা এখন আসলে আপনি বললেন যে এই রোগের সাথে আসলে উপসর্গগুলো কি স্যার, আসলে যে মানুষ কিভাবে বুঝবে তার এই অসুখে সে আক্রান্ত হয়েছে, উপসর্গগুলো কি?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। উপসর্গটা সাধারণত যৌবনে এই রোগটা শুরু হয়, মানে একটা লোকের যখন সবচেয়ে ভালো সময়, যখন সে দুনিয়া কাঁপানো হুমকি দিতে পারে, দুনিয়া জয় করতে পারে, ঠিক সেই সময় এই ঝামেলাটা হয়। তখনই তার শরীরটা সকালবেলা উঠে ম্যাচ ম্যাচ লাগে, ব্যথা করে, ভালো লাগে না, সারা শরীরের মাংসপেশিগুলো কেমন যেন, বিশেষ করে মেরুদণ্ডের মাংসপেশি তাকে যেমন কেমন আটকে রাখতেছে, কামড়ে রাখতেছে। তারপরে আস্তে আস্তে করে একটু ব্যায়াম ট্যায়াম করে সে ফ্রি হতে পারে। তো এইটাই হলো প্রথম সমস্যা। তো তারপরে আস্তে আস্তে করে সে এটা বাড়তে থাকে এবং ধীরে ধীরে যদি সে ওই সময় আরো ব্যথাতে খুব কুপচে যায়, আরো কুচকে যায়, বাঁকা হয়ে যায়, তার মানে ধীরে ধীরে সে বাঁকা হয়ে যাবে। আর তখন থেকে যদি সে সাহস করে যে না, আমি বাঁকা হতে দেবো না, আমি সাঁতারে যাব, পানিতে পড়ে থাকবো, হ্যাঁ, তারপরে আমি রীতিমতো ব্যায়াম করব, প্রচুর নাড়াবো, আমি উঠবস করব, সে কথা আমি সবসময় বলি, life is movement, movement is life, তাহলে এটাকে কিছুটা হলেও ঠেকায় রাখা যায়।
হুম
আমি এক ভদ্রলোককে জানি, উনি বিরাশি বছর বয়সে মারা গেছেন। উনি জনকণ্ঠের যে ভদ্রলোক ছিলেন মা মাসুদ সাহেব, ওনার বড় ভাই ছিলেন, উনি আমেরিকায় বহু বছর ছিলেন। আমাকে উনি এসে বললেন যে আমি এই চল্লিশ বছর আমেরিকায় থাকলাম, এখন বয়স হয়ে গেছে আশি আশি বছর, তো চলে আসলাম। তার দু বছর পরে উনি মারা গেলেন। উনি আমাকে বলছেন এই গল্পটা যে উনি ওখানে প্রচুর পরিমাণে এক্সারসাইজ করতেন, দৌড়াতেন, পানিতে পড়ে থাকতেন, যার ফলে ওনার যে সমস্যাটা এখানে ধরা পড়েছিল বাংলাদেশে অনেক আগে, সে পাকিস্তান আমলে, কিন্তু ওইখানে যাওয়ার পরে ডাক্তাররা বলেছিল যে তুমি পানিতে পড়ে থাকো, you just মানে জাস্ট মানে স্টে ইন the water, তুমি একটা মানে জয় যে কয় ঘন্টা পারো, প্রথম থেকে একটু একটু করে পরে বাড়ায়া তিন চার ঘন্টা পাঁচ ঘন্টাও সে পানিতে পড়ে থাকতো। তো ভদ্রলোকের কিচ্ছু হয়নি। এই যে হাইড্রো মানে পানি, হাইড্রোথেরাপি, এটা করেই সে ভালো ছিল।
জি স্যার,
পরে দেখা দু বছর পরে মারা যায়।
জি স্যার, আমরা স্যার আমরা প্রেজেন্টেশনটা দেখতে চাই স্যার এখন।
ওকে, এটা না,
জি হ্যাঁ এসছে স্যার।
ওকে, তো প্রেজেন্টেশন, হ্যাঁ, এই যে বলছি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, স্পন্ডল আমি বলছি যে মেরুদণ্ড, আইটিস মানে বলেছি যে প্রদাহ বা ইনফ্লামেশন, ঠিক আছে?
জি জি।
আর তারপরে হিপ জয়েন্টে ইনভলভমেন্ট হলে সম্পূর্ণ মানুষটা পঙ্গু হয়ে যায়, কারণ সে চলতেই পারে না, এমন একটা অবস্থা হয়। আমি আমার সব প্রেজেন্টেশন দেখাবো। এখানে আবারও বলছি যে এই যে কঙ্কালের, কঙ্কালটা পুরোটাই এখানে দেখাই যাচ্ছে, এটা মমি থেকেও না হয় এরকম পাওয়া যায়। এটা বহু বছর ধরে, হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে মানুষ বা অন্যান্য প্রাণীদের আছে কিনা আমি জানি না, মানুষের এই যে পুরোটাই একটা, হ্যাঁ, আরেকটা নাম হলো ব্যাম্বু স্পাইন, মানে বাঁশের মতো, এই যে বাঁশের মতো হয়ে যায় পুরা স্পাইনটা, তাই না?
জি
এটাই বলা হয় ব্যাম্বু স্পাইন। তো কারণটা আমরা কেউই কিছু জানি না, কিন্তু বংশগত প্রবণতা সবচেয়ে বেশি। বংশগত প্রবণতা মানে বিশাল বংশগতভাবে চলে আসতে পারে। পরিবেশগত কারণ যতই বলা হোক, কিন্তু থাকবে কিছু পরিবেশ তো আমাদের সবসময় ভালো না, আমরা খেলাধুলা করি না, দৌড়ঝাঁপ করি না, এগুলো তো পরিবেশের আমাদের কারণেই আমরা বের হতে পারি না, মেয়েরা ঘরে আটকে থাকে, বা ছেলেরাও মানে মায়েরা ছাড়ে না একটা দুইটা বাচ্চা, তাই না? এবং অটোইমিউন ডিজিজ এটাও একটা ব্যাপার, আর টুকটাক প্রদাহ তো থাকেই, সেগুলোর কারণেও এসব হতে পারে।
জি স্যার।
তো এই যে বলা হয় যে তিন ভাগের এক ভাগই যদি আমরা এই রোগীদের ধরি, তাই বলবো যে একটা বিরাট অংশ জুড়ে রয়েছে জিনগত, মানে আমি পারিবারিকভাবে নিয়ে আসতেছি রানা, পারিবারিকভাবে,
বংশগত অসুখ এটা স্যার, বংশগতভাবে প্রায় তিন ভাগের এক ভাগ মানুষের বংশগত।
এবং দেখাই যায় যে তিনজন ছেলে মেয়ের মধ্যে একজন এফেক্টেড হয়েছে। হ্যাঁ, ছেলেরা হয়তো বেশি এফেক্টেড হয়, কিন্তু এটা বংশগতভাবে আসে, মেয়েরা হয়তো স্কেপ করলো, কিন্তু মেয়েদেরও পাওয়া যায়। কাজেই এটা ওই বাপ বাবার সাইড বা মায়ের সাইড, নানা নানির থেকে শুরু করে দাদা দাদির থেকে শুরু করে কোনো না কোনো সাইডে হয়তো এক বংশে হলো না, মানে একটা একটা জেনারেশন এক মানে মাঝখানে বাদ গেল, একটা সিঁড়ি বাদ গেল, পরে আবারও হলো। কাজে এটা প্রচুর দেখা যায়। ও আশি ভাগ রোগী, এর আশি ভাগ যারা এই রোগে ভুগতেছে চল্লিশ বছর বয়সের আগেই এর লক্ষণ প্রকাশ করে।
জি
যেমন আমি বললাম সতেরো আঠারো যৌবনকালে, যে সময় তার দুনিয়ার কাঁপানোর কথা, দুনিয়া জয় করার কথা, চাকরি বাকরি ইউনিভার্সিটি লেখাপড়া করবে, একটা ভয়ঙ্কর রকমের একটা তার একটা মানে নিজেকে তুলে ধরবে, মেলিয়ে ধরবে, দুনিয়া জয় করার মতো, সেই সময় এই রোগটি তাকে আস্ত করে আটকে ফেলে।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
খুবই দুঃখজনক। এবং এমনই হয়, আমি ইয়াং ইয়াং ছেলেপেলে দেখাবো এখনই, এই যে বেঁকে যাচ্ছে, এই যে সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, ঠিক না?
খুব ব্যথা হচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, প্রতিটি জয়েন্টে জয়েন্টে শক্ত হয়ে যায় এবং আঘাত মনে হয় যেন নড়াতে পারতেছে না।
হুম।
বিশেষ করে মেরুদণ্ডের মধ্যে দেখানো হচ্ছে লাল ডট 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 ডট, মানে মেরুদণ্ডটা একেবারে টোটালি মানে স্টিফ করে ফেলে, তারপরে সামনের দিকে আস্তে আস্তে ঝুঁকে যাচ্ছে এই যে, এবং ওইটা ওইভাবেই থাকে, সোজা করার কোনো রাস্তা নাই তার। হ্যাঁ, আস্তে আস্তে হাঁটু ভাঁজ হয়ে যাচ্ছে, কারণ হিপ যখন নড়তে পারে না, এখানে ওই যে ওই প্রশ্নটা যে হিপ জয়েন্টটা কেন আসলো এখানে, হিপ যখন আটকে যায় তো বেঁকে যায়, পুরো শরীরটা সামনের দিকে ঝুঁকে যায় এবং তার জোরে জোরে শ্বাসও নিতে পারে না, কারণ চেস্টটা, চেস্টের যে আমাদের এক্সপ্যান্সিবিলিটি, আমরা যে এক্সপ্যান্ড করতে পারি, লম্বা লম্বা শ্বাস নিলে বুক ফুলে শ্বাস নেও, সে শ্বাস বুক ফুলে নিতে পারে না, তার এখানে আটকে যায়। তো এগুলো হচ্ছে এই এই রোগটার একটা বড় রকমের
লক্ষণ বা উপসর্গগুলো এরকম।
এগুলো লক্ষণ বা উপসর্গগুলো এরকম। এই যে দেখা যাচ্ছে, আমি কেন ব্যাম্বুর কথা বলতেছি, এই দেখো বাঁশের যে দাগগুলো মাঝখানে মাঝখানে আছে, একটা একটা বাঁশ, এটা সম্পূর্ণভাবে এবং সম্পূর্ণ সোজা একদম আস্তে সামনের দিকে বেঁকে যাচ্ছে, ল্যাটারাল ভিউ। হ্যাঁ, এবং এই যে এইখানে দেখা যাচ্ছে যে কিভাবে এরা হিপ জয়েন্ট, হিপ জয়েন্টের সঙ্গে কোনো স্পেস নাই এবং পেলভিসের সঙ্গে বা অ্যাসিটাবুলামের সঙ্গে সম্পূর্ণভাবে মিশে গেছে, মনে হয় একটাই, এই যে হাড্ডি নতুন হয়ে এই যে এগুলো নিউ বোন, এগুলো এই যে পাশে বোন হয়েছে, হাড্ডি দেখা যাচ্ছে, হাড্ডি হয়ে ওকে সম্পূর্ণভাবে একেবারে আটকে ধরছে, কোনোভাবেই সে নড়তে পারে না, এক মোটাও না। তখন আর উপায় নাই, এই মানুষটি একটা তখন একটা বাঁকা একটা মানে মানুষ হাঁটুটা ভাঁজ, দুই হাঁটু ভাঁজ হয়ে যায়, সামনের দিকে বেঁকে যায়। তো এইভাবে তো মানুষ চলতে পারবে না, তাই না? চলতে পারবে না না।
না।
তো এই যে এই যেমন এই দেখো দেখা যাচ্ছে ওই যে উপরে, হ্যাঁ মাত্র আটত্রিশ বছর বয়স।
হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে। আটত্রিশ বছর বয়স মাত্র।
ও না, তার শুরু হয়েছে কিন্তু বাইশ বছর বয়সে, সে বাইশ বছর বয়স থেকে এইভাবে চলতেছে। দেখো অবস্থাটা,
এখন আটত্রিশ তার বয়স,
এখন আটত্রিশ, অপারেশনের সময় আটত্রিশ। এই যে এই যে হাঁটতেছে এইভাবেই সে বাইশ বছর ধরে এইভাবে, বাইশ বছর বয়সের থেকে এই আটত্রিশ বছর পর্যন্ত, তার মানে মোটামুটি
ষোলো বছর সেইভাবে ছিল।
ষোলো বছর, ষোলো বছর সে এইভাবে চলাফেরা করলো। এটি চারটিখানি কথা নয়, কত কষ্টকর। সে বসতে পারে না, এইভাবেই পায়খানা পেশাব করতে হয়, এইভাবেই তাকে মানে শুইতে শুইলেও ওই যে পুরোটাই সমস্ত বন্ধ হয়ে আছে। এখানে মজার ব্যাপার হলো যে এই যে অ্যানেস্থেশিয়া রুমে আমাদের অপারেশন থিয়েটারে নিয়ে যেয়ে আমরা তাকে নাড়াতে পারছি না, এই যে ঘাড় এক ফোঁটা নড়ে না, ঘাড় নড়তেছে, ঘাড় পুরো বন্ধ।
না।
এই যে আমি নাড়াবার চেষ্টা করতেছি, আমি নিজেই পুরো শরীরটা নড়তেছে একটা কাঠের খণ্ড হিসেবে, কিনা ঠিক কিনা?
জি স্যার।
কাঠের খণ্ড হিসেবে না দেখা যায় এটা?
জি। দেখা যায় স্যার, ক্লিয়ার।
এটা আমাদের ডাক্তাররা পর্যন্ত বলে এটা কি বাপরে বাপ। আমার অর্থোপেডিক সার্জনরা বলে স্যার এটা কেমনে কি করলেন আপনি? আল্লাহ করাইছে আর কি।
<chuckles>
দেখো এক ফোঁটা নড়ে না, কি ভয়ঙ্কর অবস্থা। এই যে সারা শরীর নড়তেছে, সারা শরীর ভয়ঙ্কর অবস্থা, দেখলেই ভয় লাগে।
খুবই ভয়ঙ্কর অবস্থা।
তার এক্সরেটা দেখো, এখানে সম্পূর্ণ রকমের মানে কোনো জয়েন্ট বলতে কিছু নাই, কিছুই নাই। যে মেরুদণ্ডটা পেলভিসের সঙ্গে, অ্যাসিটাবুলামের সঙ্গে হিপ জয়েন্টটা কমপ্লিটলি বলা হয় ফিউশন হয়ে গেছে, মানে একটু লেগে গেছে পুরা। সেই লোকটাকে এই যে অপারেশন করে, এই যে অপারেশন করে হিপ জয়েন্ট রিপ্লেস করে দিলাম, দিয়ে এসে এই যে হাঁটছে, হ্যাঁ, এবং
আট বছরের ফলো আপ।
এবং এই যে বিছানায় শুইতেছে, যে লোকটি তখন নড়তেই পারতো না, যে শোয়া তো দূরে থাকো, এখন সে এই যে নড়ছে, বিছানায় শুইল, হ্যাঁ, তারপরে হ্যাঁ এই যে এই যে কি মানে পারবে কিনা সেটা আস্তে আস্তে সাহস হচ্ছে। ওই যে বলেছি যে প্রথমে যে বালিশ নিয়ে আসি বা তারপরে যে বালিশ নিয়ে শুইতেছে এবং এপাশ ওপাশ করতেছে, তাই না?
<chuckles> জি স্যার।
তো
চিকিৎসা বিজ্ঞানের আধুনিকতার ফল এটা।
হ্যাঁ, এই আরেকজন দেখো এখানে কি অবস্থা, এই যে স্পাইনটা দেখা যাচ্ছে, মনে হয় যেন নাই, একদম পুরা বেম্বুর মতো হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, কোনো একটার সঙ্গে একটা জয়েন্টের সঙ্গে লেগে গেছে পুরো। এরও দুই দিকেই এই অবস্থা হয়েছে, কোনো স্পেস নাই জয়েন্টের মধ্যে, প্রচন্ড ব্যথা। এই ব্যথা যখন একবার ফিউজ হয়ে যায় তখন কিন্তু ব্যথা হয় না, একবার যখন একটার সঙ্গে একটা লেগে যায় তখন ব্যথা হয় না, কিন্তু তার আগে যখন নড়ে তখন কিছুটা নড়ে। এবং দুই হাজার বারো সালে অপারেশনটা হয়েছে, আগেরটাও তাই, ওই ভদ্রলোককে বোধ হয় বারো তেরো সালে করা হয়েছিল। তো খুবই মর্মান্তিক। এই যে তেরো বছরের ফলো আপ, সে এখনো ওই যে হাঁটে, কারণ এরা যেমন জোরে জোরে দৌড়াতে পারে না, স্পাইনটা তার অত ভালো না, কিন্তু অপারেশন করার পরে সে অন্ততপক্ষে ফ্রিলি হাঁটতে পারতেছে। যেহেতু তার স্পাইন আটকানো, ওই যে ঘাড়েটা দেখলেই বোঝা যায় ঘাড়টাও তার অতটা ভালো না যতটা হওয়ার কথা, তাই না? এই যে এই যে আপনারা দেখলে বোঝা যায় ওইরকম না, মনে হয় যেন সে ঘাড়টা ধাপ ধাপ করে বা ঘুরবে তাকাবে কিন্তু পারে না, ওরকম স্পাইনটা বাঁকা হয় নাই মেরুদণ্ডটা, কিন্তু দেখা যাচ্ছে যে শক্ত হয়ে আছে ওইটা।
জি।
জি স্যার।
আরেকজন দেখো, এই যে বাঁকা, এই যে একদম বাঁকা, হাঁটতেই পারছে না। দুই হাজার ষোলো সালে ওর অপারেশন করা হয়েছিল। এই যে হাঁটতে বাঁকা হয়ে হাঁটতেছে, তাই না? একদম বাঁকা হয়ে হাঁটতেছে। এটা মজা, মানে দেখেই বোঝা যায় তার হাঁটার স্টাইলটা, যে সে সোজা হতে পারতেছে না, অথচ বয়স তখন, এখন তখনকার বয়স ছিল তেতাল্লিশ, তারও শুরু হয়েছিল আরো পনেরো বিশ বছর আগে।
হুম হুম। দু হাজার ষোলো সালে অপারেশন করা এটা।
ষোলো সালে অপারেশন করেছি এবং এখনো সে ভালো আছে। এবং এই যে দেখা যাচ্ছে এখানে ডক্টর আমার চেষ্টা করতে দুইটা পা ফাঁক করার, করতে পারতেছে না, এইভাবেই আছে। এই এইখানে ছবিটা দেখা যাচ্ছে না? যে
হ্যাঁ দেখা যাচ্ছে স্যার, ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে। জি।
দুইটা পা যাতে করে একটু ফাঁক করা যায়, তাহলে বোঝো এখন কি অবস্থা, কত কষ্টকর এটা একটা লাইফ। কোনোভাবেই মানে ফাঁক করে যে পা হাঁটতেছে ওইভাবেই, মানে কাছাকাছি আর কি, দুইটা হাঁটু একসাথে করে, কিন্তু ফাঁক হচ্ছেই না। আট বছরের ফলো আপ, সে হাঁটতেছে, ভালোই হাঁটতেছে, সোজা হয়েছে অনেকটা, তারপরেও মেরুদণ্ডটা বাঁকা কিছুটা রয়ে গেছে। এবং এই যে স্টেপটা দেখে বোঝা যায় যে তার যে মেরুদণ্ড, ওই ছেলেটার চেহারাটা এরকম এত সুন্দর হয়ে গেছে, তাই না?
হুম।
মনে সাহস হয়েছে এবং তার কনফিডেন্স বেড়ে গেছে।
<chuckles>
হ্যাঁ, যদিও তার মেরুদণ্ডটা বন্ধ, ঘাড়ও বন্ধ, কিন্তু তারপরেও সে অনেকটাই বলবো যে ভালো। হ্যাঁ, আট বছরের ফলো আপ বলেছি আমরা, কিন্তু আমার মনে হয় এখন তো পঁচিশ বছর হয়েছে, এখন তো আরো বেশি ফলো আপ হয়ে গেছে। দু হাজার ষোলো সালে অপারেশন করা। এই যে আরেকজন কিভাবে হাঁটতেছে, দুই হাজার সতেরো সালে অপারেশন করা হয়েছে, এনারও তাই।
মুজিবুর রহমান, পঞ্চাশ বছর।
হ্যাঁ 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 পঞ্চাশ বছর। কিন্তু এগুলো তো হয়ে গেছে অনেক আগে, তখন তো এগুলো অপারেশন আগে হতো না, সুতরাং মানুষ তখন এগুলো নিয়েই চলতো। আমি এক ভদ্রলোক জানি, উনি সাংবাদিক, উনি চেয়ারে বসতেই পারতেন না। এই যে এই এই ভদ্রলোক না, এটা বোধহয় অন্য একটা ছবি আসছে এখানে, এই ছবিটা। উনি কিন্তু ওই যে চেয়ারে বসতে পারতেছেন না, উনি আরেকটা ভদ্রলোক, উনি মারা গেছেন বেশ কিছুদিন হলো।
হুম হুম হুম
তো আমাকে আমাদের কিছু মানুষ বললো যে একটা লোকের উপকার করে না, করে দেবো, কি হয়েছে তো এই ব্যাপার। পরে দেখি যে চেয়ারে বসেন না, উনি ওই চেয়ারের মধ্যে ওইভাবে খালি চেয়ারের উপরে সামনের দিকটা একটু হেলান দিয়ে মানে পা সোজা করে বসে থাকতেছেন। এই তো ওনার ছবিটা এটা আর কি।
হুম
তো এটা এখানে দেওয়া হয়েছে, কিন্তু এই লোকটা সেই লোকটির না বোধ হয়। ও একই লোক, আচ্ছা আচ্ছা। তো তো ওই লোক ওইভাবে মানে চেয়ারে বসতেই পারে না, এই লোকে এই লোকে। তো পরে আমি তার
হুম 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 মুজিবুর।
রহমান।
হ্যাঁ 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 নজিবুর রহমান। তো এই যে হাঁটতেছে, এই এই যে হাঁটাটাই দেখো, এই হাঁটাটাই দেখে খেয়াল করো যে কিভাবে হাঁটতেছে। এই যে এই যে হ্যাঁ এই যে এই যে এই যে মানে দুলতেছে।
তার কি একটা হিপ করা হয়েছিল স্যার? একটা হিপ?
হ্যাঁ, তখন একটা হিপ করা হয়েছিল, পরে আরেকটা করার কথা, পরে উনি মারা যায় অন্য কারণে। হ্যাঁ, অন্য কারণে মারা যায়। এই ভদ্রলোকের জন্য আমাকে বেশ কিছু লোক রিকোয়েস্ট করছিল অত্যন্ত স্বল্প মূল্যে, তখনকার দিনে তো করা সম্ভব হয়েছিল।
আচ্ছা
আরেকজন দেখো পঁচিশ বছর বয়স মাত্র, এবং দু হাজার চোদ্দ সালের অপারেশন, এদেশে মানে হাঁটতেই পারতেছে না, পুরো এখানে ফিউজ হয়ে আছে দুইটাই। এই কি অবস্থাটা, তাই না?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, দশ বছর পরে তাকে দেখানো হচ্ছে, সে হাঁটতেছে, কিন্তু ওই যে সামনে বেঁকে আছে একটু। হ্যাঁ, তখন একদিকে যে পরে আরেকদিকে হয়ে গেছে। এটি আরেকটা রোগী আমাদের ডাক্তার কামরুল হাসান, সে তো তার সবই আছে, অ্যাঙ্কাইলোজিং আছে, রিউমাটয়েড, তারপরে ভাস্কুলাইটিস মানে ভাস্কুলার ডিজিজ, সোরিয়াটিক arthritis, কেমনে কোনো জন্য মাল্টিপল সমস্যা ছিল এই ডাক্তারটার। তো তাকে দুই হাজার দশ সালে অপারেশন করেছিলাম এবং সে রুগীও দেখতো, পরে পেডিয়াট্রিক্স পেডিয়াট্রিকের উপরে শিশু বিশেষজ্ঞ হয়েছিল, ওই মোটর সাইকেলের রুগীও দেখে বেড়াতো। এবং ছাত্র ছিল যখন আমি ওসমানী মেডিকেল কলেজে ছিলাম বিভাগীয় প্রধান হয়ে, তখন সে আমাকে ধরেছিল দুই হাজার উনিশ পঁচানব্বই ছিয়ানব্বই সালে। তারপরে আমি তাকে আসতে বলি, অনেকদিন পরে ব্যায়াম ট্যায়াম করায় পরবর্তী দুই হাজার দশ সালে অপারেশন করি এবং উনি মারা গেছে হলো এই যে আমাদের বছরখানেক আগে দুই হাজার চব্বিশ সালে মারা গেছে। সে কিডনি ফেলিওর হয়ে মারা গেছে, কারণ ঔষধপত্র খেতে হতো অনেক, তো কিডনির উপরে চাপ পড়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়, পরে কিডনি ট্রান্সপ্লান্ট করতে যায় ভারতে, যে ওখানেই মারা যায়। তো thank you very much.
চমৎকার, thank you sir. এবং চমৎকার একটি আমরা চমৎকার একটি মানে প্রেজেন্টেশন দেখলাম, যে প্রেজেন্টেশন আসলে কত অসুস্থ মানুষ বা অসহায় মানুষকে আবার সবল করে তোলার একটি অপারেশন, এটা আসলে অকল্পনীয়। চিকিৎসা বিজ্ঞানের এই যে অবদান বা চিকিৎসা বিজ্ঞানে বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞান কতটা এগিয়ে গিয়েছে এটা তার একটা প্রমাণ। আমাদের বেশ কিছু প্রশ্ন আছে স্যার, আমরা একটু প্রশ্নের উত্তর দিতে ঝটপট কিছু প্রশ্ন দিতে চাই।
হ্যাঁ হুম।
যেমন স্যার আমাদের কাছে সালাম জানিয়েছেন ইশরাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা সবাই। কাজী লিখেছেন আমি দেখা করতে চাই। কি কারণে দেখা করতে চান? আসলে আমরা চাই না কেউ আমাদের কাছে আসুক বা স্যারের কাছে আসুক, আপনার কারণটাই লিখলে আমরা সবচেয়ে খুশি হতাম, তাহলে আমরা উত্তর দিতে পারতাম। শেখ খালেদ লিখেছেন যে স্যার গত মাসে বারো তারিখ হিপ রিপ্লেসমেন্ট করেছি, হিপে কোনো সমস্যা নাই, শরীরে ব্যথা, ঘাড়ে অনেক ব্যথা, মাঝে মাঝে বিছানা থেকে উঠতে পারি না। স্যার রিউমা ক্যাপ ওষুধটা খেতে বলেছিল, সেটা খেয়ে তেমন কাজ হয় না, স্যার কি করব?
আচ্ছা, ওষুধটা ওষুধটা বদলাতে হবে, গরম সেক দিবে, গরম ওই যে বলছি যে সাঁতারে যাইতে হবে।
বারো তারিখে।
তাহলে যদি গা হাত তার ব্যথা করে, সারা শরীরে ব্যথা, সারা অঙ্গে ব্যথা, ওষুধ দেবো কোথায়? <chuckles> সেটা হলো ব্যাপার আর কি।
জি জি জি
তো যাই হোক, সে রিমা ক্যাপ খাচ্ছে, যদি মনে হয় যে আরো কিছু টেস্ট করা দরকার হয় তো করতে হবে। কারণ তার যেহেতু হিপ জয়েন্ট রিপ্লেস হয়ে গেছে, এখন সে অন্যান্য টেস্টগুলো করে বের করতে হবে কারণটা কি হচ্ছে, তার রিউমাটয়েড না অ্যাঙ্কাইলোজিং না কি, সেটি আমাদের দেখা উচিত। দেখে তারপরে দেব।
জি স্যার। এবং যদি শাওনের সাথে যোগাযোগ করে, আশা করি শাওনের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করবো যে শাওনের সাথে যোগাযোগ করে আপনি আপনার আপডেট গুলো শাওনকে জানান, তাহলে স্যার জেনে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রাইট।
শহীদুল ইসলাম কাজল লিখেছেন good job, thank you. Mohammad Kazi একটু আগে যিনি বলছিলেন যে আপনার সাথে যোগাযোগ করতে চান, লিখছেন স্যার দুই পা হিপ রিপ্লেসমেন্ট কি একসাথে করা যায় কি? হ্যাঁ যায় কি?
হ্যাঁ, হ্যাঁ, কালকেই তো করলাম, আজকে তো নি করলাম।
হ্যাঁ হ্যাঁ
দুই নি দুই আজকে একসাথে করা হলো, কাল গতকালকে না পরশুদিন দুই হিপ একসাথে প্রচুর হয়েছে, তিন তিনশো তো বেশি হয়ে গেছে একসাথে দুটো হিপ করা। হ্যাঁ, আর একসাথে নি তো করতেছি রাত দিন, এটাই কোনো ব্যাপার না।
জি জি
তবে রুগীর বয়স, ফিটনেস হতে হবে। হ্যাঁ
জি স্যার। স্যার আমার একজন জয় লিখেছেন স্যার আমার ঢাকার ডাক্তার বলছে কুঁচকিতে ব্যথা, হাঁটু বাঁকা করতে পারি, সোজা করতে পারি, ব্যথা করে অনেক। তারপর ডাক্তার এমআর এমআর করেছে, বলছে যে বল নষ্ট হয়ে গেছে স্যার, ওষুধ দিছে, বলছে অপারেশন করতে হবে।
হ্যাঁ, ওইটাই ওইটাই হ্যাঁ, ওটা এভিএন এভিএন।
বল মানে নষ্ট হয়ে গিয়েছে বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু ওইটাকে চেষ্টা, বয়স কম হলে আমি বলব চেষ্টা করা উচিত সাইক্লিং করে, সাঁতার কেটে, সাইকেল চাপিয়ে, ওজন কম নিয়ে। আমাদের আজকে শুনলাম এক হাজার পার হয়ে গেছে আমাদের যে যেগুলো আমরা অপারেশন করছি না, ডিলে করতেছি। ভাই থাকো তোমরা বাবারে, দিন কাটাও, দেখো যখন পারবা না তখন তো অপারেশন আছেই, তার আগে চেষ্টা করে যাও জান প্রাণ মিলে।
জি। নাজমুল হাসান তেমনই একজন, একটু আগে যিনি আপনি বললেন যে এক হাজার জনকে আপনি অপেক্ষা করাচ্ছেন যে অপারেশন না করে। আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার একজন পেশেন্ট, আমার দুই পায়ে এভিএন, আমার থাইগুলো শুকিয়ে যাচ্ছে, আমার করণীয় কি, যদি এই ব্যাপারে কিছু বলতেন।
রাইট। ওই যে সাইকেল চালাতে হবে, এক্সারসাইজ করতে হবে।
থাইগুলো, তার থাইগুলো শুকিয়ে যাচ্ছে, তার মনে হয় সে শুয়ে বসে থাকে।
না, শুকিয়ে যাওয়ার কারণ সে তো সে তো এক্সারসাইজ করতে পারছে না, তাকে প্রচুর এক্সারসাইজে যেতে হবে, প্রচুর এক্সারসাইজে যেতে হবে, সত্যি কথা।
আমাদের কাছে আরো প্রচুর মেসেজ আছে। যাই হোক, এই মেসেজগুলো আসলে প্রচুর মেসেজ এসছে, কিন্তু এই রিলেটেড মেসেজগুলো আমি শুধু করলাম কারণ এই মুহূর্তে আপনার ব্যস্ততা, এই ব্যস্ততম সময় আর ব্যস্ত আপনার সময় নষ্ট করতে চাই না। অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আপনি চমৎকারভাবে বুঝিয়ে বললেন যে এই অসুখটি সম্পর্কে এবং এখান থেকে পরিত্রাণের উপায় নিয়ে। আপনি ভালো থাকবেন স্যার সবসময়। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আপনি ভালো থাকবেন সবসময়, এভাবে আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ।
এবং
আমার এই প্রোগ্রামটি খুবই সুন্দর হয়, অনেকে দেখে আমরা মনে করি মানুষের দ্বারে দ্বারে আমরা পৌঁছতে পারতেছি, মানুষ আমাদের কাছে না আসুক, মানুষের কাছে আমরা যেতে পারি যেন সঠিক তথ্যটা নিয়ে তারা তারপরে তারা অ্যাকশনে যখন দরকার হবে সে তখন ব্যবস্থা গ্রহণ করা যাবে। অনেক ধন্যবাদ, শুভরাত্রি, খোদা হাফেজ।
শুভরাত্রি। এবং দর্শক আপনাদেরকে ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আমাদের অনুষ্ঠানের যে নাম যেটি জীবনী গতি গতি জীবন, অর্থাৎ আপনার জীবনের গতি সবসময় ঠিক রাখুন, লাইফস্টাইল মেনটেন করুন, অর্থাৎ এক্সারসাইজ করুন, পুষ্টিকর খাবার দাবার খান এবং সবসময় নিজেকে ফিট রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন ভালো থাকতে পারবেন। অসুখ বিসুখ আপনার কাছে আসতে সময় নেবে। সবাই ভালো থাকুন, আবার কথা হবে। শুভরাত্রি।